নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মধ্যে সকালবেলা থেকে ঘুম থেকে উঠে আজকে কিন্তু কাজ বলতে শুধুমাত্র মানে ঘরটা ঝাড়ু দিচ্ছি, কারণ উঠার পরে জল নাই, তো কোনো কাজ টাজ হয় নাই। তখন চলে যাবো এখন আত্রাইতে, যে রেডি হয়ে নিয়েছি, মেয়েও রেডি হয়েছে, চলে যাবো এখন আত্রাইতে। যে চলে আসলাম আত্রাইতে, এসে চেঞ্জ টেঞ্জ করে নিলাম নিয়ে, কারণ বাড়িতে এসে আজকে একটু বাড়ির ঘর পরিষ্কার করতে হবে, মানে তাছাড়া তো সময় নেই, কিন্তু মহালয়ার আগে করা উচিত ছিল, কিন্তু করতে পারলাম না, কারণ আমার শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, আজকে কমপ্লিট করে ফেলবো, করে চলে যাবো। তো তাও সকালবেলা ওদেরকে দেখো লুডুস করে দিচ্ছি। লুডুস আসার পর মানে যেহেতু বাড়িতে জল ছিল না, কোনো খাওয়া দাওয়া হয়নি, তো এখানেই আসছি, মানে এসে একবারে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে কিন্তু ওখান থেকে আবার চলেও আসলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। বাড়িতে নগাতে চলে আসলাম, আসার পথে দেখো বাজার করে নিয়ে আসছিলাম, কারণ মাসের বাজার কিছু করা হয় নাই। তো মাসকে বাড়ি হালকা পাতলা কিছু বাজার করলাম, করে নিয়ে চলে আসলাম। এসে দেখলাম আর কি জল টল আসছে, সন্ধ্যার দিকে অবশ্য আসছে। আসার সময় দেখো এগুলো নিয়ে আসছে, থালা বাসনগুলো তো দেখতেই পাচ্ছ যে যেহেতু মাজা হয় না, কোনো জল টল ছিল না, মানে বিচ্ছিরি একটা অবস্থা করে রেখেই চলে গেছি। তো সেগুলো এক মাজবো আর এগুলো মাংসগুলো কাটবো। তো আমি কাটতে গিয়ে মাংস পুরোটা কাটতে পারিনি, এত শক্ত। পরে তোমাদের দাদা এসে বাকিটুকু কাটলো। এই যে কাপড়গুলো ভিজে রেখেছিলাম এগুলোও কাচবো। মানে আজকে অনেক রাত, রাত কয়টা পর্যন্ত কাজ করতে হবে তার কোনো হিসাব নেই। তো এই তো দেখো অবস্থা, কারণ বাড়িতেও কাজ করে আসছি, মানে প্রচুর কাজ করা হয়েছে, এখানেও আসছে, স্নানও করা হয় নাই, কারণ স্নান করার সময় ছিল না, চট করে আবার চলে আসে, কারণ বাড়িতেও করতে হবে, এখানেও করতে হবে। তো দেখো তারপরে করলে মাংস টাংস কেটে নিয়ে সব ফ্রিজে রেখে দিলাম। আর এই যে রান্না করার জন্য একটু বের করে নিলাম, আর একটু বিরিয়ানি করবো, তো চালটাও ধুয়ে একদম রেখে দিয়েছি। তো আর এই পাশে দেখো জল গরমও দিয়ে উঠাই দিয়েছি, এখানে আগে সে করে নেব। তো রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে ঘর বাড়ি মানে রান্নাঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম একেবারে। সঙ্গে কড়াইটা কিন্তু মাজা হয় না, কারণ এর উপর একটু ভাপে দিয়েছিলাম। দিয়ে আর এই পাশে দেখো এই যে জলগুলো রাখছি, চাল ধোয়া জল, চা পাতির জল, এগুলো একটু গাছে দিব তার কারণে। তো এই তো ওদেরকে খেতে দিব, খেতে দিয়ে তারপর আমি কাপড় কাচবো, কেচে স্নান টান করবো। তো এই ছিল ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবো। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, শুভরাত্রি।